ক্রীড়াই বল, খেলা মোদের ফুটবল। আজকের এই ওরা 11 জন শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ফরহাদ ভাই, করিম ডালি ভাই, আমাদের জাকির ভাই, আরও কয়েকজনের নাম এই মুহূর্তে মনে পড়তেছে না। জামালপুর হয়তো কেউ এসেছেন, জাহাঙ্গীর সেলিম ভাই সহ ইসলামপুর থানার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সবাইকে আজকের নেকজাহান ফুটবল মাঠে স্বাগতম জানাচ্ছি। ফুটবল খেলা একটি ঐতিহ্যবাহী খেলা, আপনারা জানেন যে গ্রামে গঞ্জে প্রাচীনকাল থেকে চালু ছিল এটি, কিন্তু ধীরে ধীরে এটি বিলীন হতে যাচ্ছে। আবার আমরা নতুন প্রজন্ম নতুন করে শুরু করতে যাচ্ছি। ফরহাদ ভাই পৃষ্ঠপোষক সহ যারা এই আজকের ফুটবল খেলাটি আয়োজন করেছেন, সবাইকে আমরা স্বাগতম জানাচ্ছি। এরকম ফুটবল আয়োজন আমাদের যুবক সমাজকে মাদকের হাত থেকে, ধ্বংসের হাত থেকে রক্ষা করবে। একই সাথে একটি সম্পূর্ণ বিনোদন, ফুটবলের মধ্যে এরকম একটি বিনোদন আয়োজন করার জন্য আমি আয়োজক কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করি ভবিষ্যতে এরকম আয়োজন চলতেই থাকবে। আমরা ফুটবলের সাথে আছি, আমরা খেলাধুলার সাথে আছি, আমরা মাদককে না বলেই খেলাধুলায় সবাই অংশগ্রহণ করি। সবাইকে ধন্যবাদ।